আরজিকর কাণ্ডের প্রতিবাদে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে জেলা শাসকের কার্যালয় ঘেরাও করে বিজেপি। রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ ও স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুত্তলিকা দাহ করে বিজেপি কর্মীর সমর্থকরা। এদিন বিজেপি কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। জানা গিয়েছে, বিজেপি কর্মীর সমর্থকরা পুলিশের ব্যারিকেড ভেঙে ফেলে। এর ফলে ঘটনাস্থলে চরম উত্তেজনা সৃষ্টি হয়। বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হলেও বিজেপি কর্মীদের আন্দোলন রুখতে বেশ বেগ পেতে হয় পুলিশকে। গোটা ঘটনায় এলাকার পরিস্থিতি থমথমে রয়েছে।
আমাদের সভাপতিগণ সকলকে জাতীয়তাবাদী শুভেচ্ছা জানিয়ে।